আচ্ছা, এই জাল দিয়ে ধরছেন এখন না? একটু উপরে ধরেন, দুই হাতের মতো হবে না? সাইজ কি দুই হাতের মতো হবে?
না,
দেড় হাত। আচ্ছা আচ্ছা, রাইখা দেন, আমার ছুটলে শেষ।
না ভাই, না বেটা।
দুই আড়াই কেজি হবে। আচ্ছা, হাওরের অঞ্চল কতটা সুন্দর লাগে দেখতে। হাঁটতে হাঁটতে আমি দেখতে পেলাম কিছু ছেলে মাছ ধরে নিয়ে আসছে এখান থেকে। তোমরা তো মাছ ধরতে গেছিলা না? মাছ উঠছে, পাইছো? দেখাবো একটু আমাকে। পুঁটি মাছ না? সবগুলা পুঁটি।
আর বড় কিটা দেখা বলটা দেখা
হ্যাঁ, দেখি তোমার ভুল। আচ্ছা, এগুলো কি দিয়ে ধরছো?
জালদা
জাল দিয়ে? ওই জালই, কারেন্ট জাল।
হুম
তুমি কি ধরছো দেখি?
আছে। হ্যাঁ, এটা তো হৃদয়।
ও, এগুলোই তোমার মাছ না? আচ্ছা, তোমার নাম কি?
ইয়া মুশারফ।
মোশাররফ। তুমি?
মোহাম্মদ সিয়াম মিয়া।
মোহাম্মদ সিয়াম মিয়া। তোমার নাম কি?
মোহাম্মদ মুবারক।
মোহাম্মদ মোবা।
মুবারক।
সবাই লেখাপড়া করো না? আচ্ছা, যাও, ভালো থাকো। হ্যাঁ জি, অবশ্যই ইনশাল্লাহ দোয়া করবো আমার জন্য। খাবার কি শেষ না? আচ্ছা, কি খাইলেন আজকে? তরকারি কি ছিল? আলু ভাজি, লাইটা পাতা শাক, মানে পাট শাক না? আচ্ছা,
মাছ মারো তো মাছ
আমি যেহেতু গ্রামের ছেলে, ছোটবেলায় আমিও এরকম মাঠের পাশে বসে কৃষকদের সাথে ভাত খেতাম। আমার এখনো মনে আছে, তখন বেশিরভাগ সময় তরকারিটা ছিল শুটকির ভর্তা, গরম ভাত আর আলু ভাজি। পঁচিশ বছর পর আজকে আমি এই দৃশ্যটা আবার দেখতে পাচ্ছি আমার চোখের সামনে। আমার ছোটবেলার সেই বিষয়টা আমার চোখের সামনে, আমার ছোটবেলার সেই দৃশ্যগুলো এখন ভেসে উঠছে এই দৃশ্যটা দেখে। এটা কি বোয়াল মাছের বাচ্চা উঠছে না? হ্যাঁ, মাশাআল্লাহ।
মাছ লাগে না বেশি।
মাছ তো কমে গেছে।
জালের মধ্যে অনেক মাছ।
কাঁকড়াই বেশি ওঠে না? চাচা আপনার নাম কি?
আমার নাম কাঞ্চন মিয়া।
কাঞ্চন মিয়া। আচ্ছা, শুধু কি মাছই ধরেন নাকি অন্য কিছু করেন?
না, হাঁসের খামার আছে, একশো হাঁস।
হাঁসের খামার আছে। কতগুলো হাঁস আছে খামারে?
হাঁস আছে পাঁচশোর মতো।
মাশাআল্লাহ। ওইগুলো কি আপনার হাঁস না?
হ্যাঁ, আমার হাঁস।
আচ্ছা, তাহলে সারাদিন হাঁসের পাশেও থাকেন প্লাস মাছ ধরেন না? মাছ কি বিক্রি করেন নাকি বাড়িতে খাওয়ার জন্য?
না, খাওয়ার জন্য।
তাহলে তো মাশাআল্লাহ আজকে খাওয়াটা খুব ভালো হবে।
হ্যাঁ
জাল কি আবার পেতে রাখবেন না?
হ্যাঁ, রাত্রের জন্য।
আচ্ছা, এটা কি সারা রাত থাকবে, সকালে তুলবেন আবার?
হ্যাঁ, সকালে তো।
আপনারাও কি মাছ মারেন? মাছ উঠছে আজকে? আচ্ছা, যাইবো না তো আবার না?
না, কাকড়া নষ্ট হয়েছে।
এদিকে একটু ধরেন বলটা। আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, ধন্যবাদ। মাছ ধরে আইলা, দেখি কিতা মাছ ধরছো এটার মধ্যে? পুঁটি মাছ নেই, আরো আসেনি। কোন বাইতে গেছলা? কোনে ভাবছিলা? কখন ভাবছিলা? কখন ভাবছিলা? একটু আগে। এ সাই কি তোমার? আর তোমার বাবা কই? ভাই এই যে দেখুন, ছোট একটি ছেলে মাছ ধরে নিয়ে যাচ্ছে। তোর আপু নাকি বাড়িতে, তো সেই জন্য সে চাইগুলোকে নিজে বহন করে নিয়ে যাচ্ছে। আসলে আসলে পারছে না বহন করতে, অনেক কষ্ট হচ্ছে। চাইগুলো আসলে এক একটা সাইজ ওর নিচের থেকে বড়।